একজন প্রশ্ন করেছেন, আপনি বলেছেন মুসল্লিদের মধ্যে কিছু মুনাফিক আছে, তারা কারা? 2 নম্বর প্রশ্ন, সালাত কবুল না হওয়ার কারণ কি? আচ্ছা, আমি সাধারণত বক্তব্যের মধ্যে বলে থাকি বা কোনো মসজিদে সালাত আদায় করলেও বলে থাকি। গতকালকেও ঢাকা ক্যান্টনমেন্টে এলাকা একটা মসজিদ আছে আমাদের ভাসানটেক, সেখানেও এশার সালাতের পরে কথাটা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল। আর একটা আয়াতে আসছে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, যারা সালাত নষ্ট করে তাদেরকে আল্লাহ একবারে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের কিছু বদ অভ্যাস বলেছেন। এই বদ অভ্যাসগুলি যাদের মধ্যে থাকবে তাদেরকে বলা হয় মুনাফিক মুসল্লি। এই আয়াতের অনুবাদ করতেন সাহাবা কেরাম ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল। জাহান্নামের একটা জায়গার নাম হলো, একটা অঞ্চলের নাম, যে জাহান্নাম সবচেয়ে গভীর, আর তার খাদ্য হলো দুইটা, পচা রক্ত আর পচা পুঁজ, নাউজুবিল্লাহ। তার মধ্যে এই স্বভাব, এই খারাপ গুণগুলো যাদের মধ্যে আছে, যেমন আত্তাখাল্লুফু আনিল জামা, নামাজ পড়ে কিন্তু জামাতে পড়ে না, একে মুনাফিক মুসল্লি বলা হয়েছে। নামাজ পড়ে কিন্তু কি জামাতে পড়ে না। যখন দেখবেন মসজিদে রাইট টাইমে আজান হচ্ছে, জামাত হচ্ছে, তখন জামাতে অংশগ্রহণ করা আবশ্যক, জামাতে সালাত আদায় করা ফরজ, আবশ্যক, ওয়াজিব। 2 নম্বর হলো তাখিরুস সালাহ, সালাত পড়ে কিন্তু দেরি করে পড়ে, দেরি করে পড়ে। নিয়ম হলো ওয়াক্ত হয়েছে, ওয়াক্ত হওয়ার পর থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে সালাত পড়ে নেওয়া।
15 থেকে 20 মিনিটের মধ্যে সালাত পড়ে নেওয়া। আমাদের দেশে সালাত হয় কত পরে, ফজর হচ্ছে সূর্য ওঠার একটু আগে, আসর হচ্ছে সূর্য ডুবার একটু আগে। উচিত হলো টাইম হয়ে গেছে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান হবে, 15 থেকে 20 মিনিটের মাথায় কি হবে? জামাত হবে। তাহলে দুইটা হলো। 3 নম্বর হলো আল কাসালু ইলা কিয়ামি, সালাত আদায় করতে আসতে গড়িমসি করে, অলসতা করে। আজান হয়ে গেল, একামত হয়ে গেল, ওই অজু করতে করতে 2 রাকাত শেষ। একটা হাদিস আসছে, লা ইয়াজালু কওমুন ইয়াতাআখারুনা আনিস সাফফিল আউয়াল, আবু দাউদের হাদিস। সবসময় এক শ্রেণীর মানুষ জামাত থেকে, প্রথম কাতার থেকে দূরে থাকবে, প্রথম কাতার পাবেই না। হাত্তা ইউআখিরাহুমুল্লাহু ফিন্নার, এদেরকে মুনাফিক বলা হয়েছে, আল্লাহ এদেরকে জাহান্নামে দিবেন, নাউজুবিল্লাহ। তাহলে 1 নম্বরটা বললাম কি, সালাত পড়ে জামাতে পড়ে না। 2 নম্বর দেরিতে পড়ে। 3 নম্বর সালাতে আসতে অলসতা করে। 4 নম্বরটা হলো মুরাতুন নাস, মানুষকে দেখানোর জন্য পড়ে। 5 নম্বরটা হলো কিল্লাতু জিকরিহা, অর্থাৎ আল্লাহকে সময় দেয় না, সালাতে এসে ঝটপট করে পড়ে দৌড়। আপনার 2 রাকাত সালাত পড়তে, 4 রাকাত সালাত পড়তে সময় লাগে 10 মিনিট 15 মিনিট, আর কারো লাগে কয় মিনিট? 1.5 মিনিট। 2 মিনিটে পড়ে শেষ, দৌড় দেয়। যারা খুব দ্রুত সালাত আদায় করে ফেলে এদেরকে মুনাফিক মুসল্লি বলা হয়েছে। আর 6 নম্বরটা হলো খুব দ্রুত নাকরিহা কানাকরাতিল গোরাব আবিদ্দুইক, দুইটা হাদিসে আসছে, অর্থাৎ কাকের মতো করে আর আপনার মোরগের মতো করে ঠোকায়। রুকুই এবং সেজদা খুব, যেমন আগেরটা বললাম কি কিল্লাতে জিক্রিহা, অর্থাৎ সময় কম দেয়, আর শেষটা হলো রুকুই এবং সেজদা কি খুব দ্রুত করে, কাকের মতো মুরগের মতো করে। এই বদ অভ্যাস যাদের মধ্যে আছে এদেরকে বলা হয় কি মুনাফিক মুসল্লি। আশা করি বুঝতে পেরেছেন।